রাজ্যের পূর্বতন সরকার রাজ্যের উন্নয়নের জন্য কোনো কিছুই করেনি, কেবল উন্নয়নের নামে নিজেদের পকেট ভারী করেছে পূর্বতন সরকারের নেতা মন্ত্রীরা। বাম সরকারের দিকে অভিযোগের আঙ্গুল উঁচিয়ে এইভাবেই প্রতিদিন গলা ফাটিয়ে চলছেন বর্তমান জোট সরকারের মন্ত্রী বিধায়করা। জোট সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাম সরকারের গড়ে তোলা একের পর এক নতুন ভবন, যেমন বাজার শেড, বিদ্যালয় ভবন সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করে চলেছেন। আর সেই উদ্বোধনী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিষোদাগার করছেন পূর্বতন সরকারকে। ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল ঊনকোটি জেলার ফটিকরায়ও। 2017-18 অর্থবর্ষে ফটিকরায় বাজারে প্রায় 28 লক্ষ টাকা ব্যয়ে নতুন একটি মৎস্য শেড নির্মাণ করে দিয়েছিল রাজ্যের তৎকালীন সরকার। ব্যবসায়ীদের বক্তব্য, এই শেড নির্মাণের সময় বর্তমান শাসক দলের স্থানীয় নেতারা শেড নির্মাণে তৎকালীন সরকারকে কালিমা লিপ্ত করতে দুর্নীতির মিথ্যে অভিযোগ কম তুলেনি। এক কথায়, তৎকালীন সময়ে এই শেড নিয়েও রাজনীতি খেলা খেলেছিল বর্তমান শাসক দলের নেতারা। শেড নির্মাণ শেষ হওয়ার আগেই ঘটে ক্ষমতার পালা বদল। কিছুদিন হলো সম্পূর্ণ হলো ফটিকরায় বাজারের নতুন মৎস্য শেডের নির্মাণ কাজ। ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক সুধাংশু দাস এবং প্রাক্তন মন্ত্রী সুনীল চন্দ্র দাসের হাত ধরে উদ্বোধন হলো শনিবার নবনির্মিত মৎস্য শেডের। ভাষণ রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রীর নাম না করেই সমালোচনা করলেন পূর্বতন সরকারকে। তিনি বলেন, পূর্বতন সরকারের আমলে রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছে নাকি ফটিকরায় বাজার।
এই ফটিকরায় বাজার রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছে। বাজারের এই অবস্থা ছিল না। এই বাজারের এই অবস্থা হয়েছে রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছে এই ফটিকরায় বাজার।
দর্শক আসনে বসা শ্রোতাদের মধ্যে গুঞ্জন চলছিল, ফটিকরায় বাজার নিয়ে নিজেদের রাজনীতি করার কথাটা কি অকপটে স্বীকার করতে চাইলেন প্রাক্তন মন্ত্রী মহোদয়? অবশ্য প্রশ্নের উত্তরটা তিনি ভালো বলতে পারবেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।